আমার ভিউয়ার্সদের জন্য একটা ধামাকা অফার নিয়ে আসলাম, সেটা আমি যে সুন্দর সুন্দর ড্রেসগুলো সেল করি সেগুলো আপনাদেরকে ফ্রিতে দিয়ে দেবো। হ্যাঁ, ফ্রিতে আমি আপনাদেরকে ড্রেস দিয়ে দেবো, আর তার জন্য আপনাদেরকে কোনো রকম পেমেন্ট করতে হবে না, একদম ফ্রিতে আমি আপনাদেরকে ড্রেসগুলো দিয়ে দেব। যদি আপনারা আমার প্রতিটা ভিডিও শেয়ার দিয়ে রাখেন তাহলে মাস শেষে আমি একটা হিসাব করে আপনাদের ডিটেলস বের করে তার ঠিকানায় আমি ড্রেসগুলো পাঠিয়ে দেব। সেটা হবে এক মাসের মধ্যে। এক মাসের মধ্যে সর্বোচ্চ যে শেয়ার করবে আমার এই ভিডিওটা তাদের জন্য এই অফারটা। সর্বোচ্চ যে বেশি শেয়ার করবে এবং লাইক কমেন্ট করবে তার জন্য আমার তরফ থেকে একটি সুন্দর থ্রি পিস গিফট থাকবে তার জন্য। আর এটা আমি প্রতি মাসে একবার করব আর আমি সেটা দেখিয়ে দেব যে কাকে দিয়েছি। তো আপনারা যারা চাচ্ছেন এভাবে ফ্রিতে ড্রেস নিতে, তো তারা চাইলে প্রতিদিন বা যখনই আমি ভিডিও ছাড়ি তখনই আপনারা চাইলে একটা শেয়ার দিয়ে রাখতে পারেন। আর সেটা আমাকে দেখাবেন কিভাবে, সেটা হলো আপনারা যখনই শেয়ার দেবেন, যে কয়টা শেয়ার দেবেন আপনারা একটা করে স্ক্রিনশট নেবেন, নিয়ে আমার যে ফেসবুক লিঙ্ক দিয়ে দেব সেখানে আপনারা মেসেঞ্জারে স্ক্রিনশট মেরে রাখতে পারেন। তো আমি প্রতি মাসে এটা চেক করব যে সর্বোচ্চ যে শেয়ারকারী হবে তাকে আমার তরফ থেকে সুন্দর একটি ড্রেস আমি গিফট করে থাকবো। তো এটা প্রথমত যেই মাসটা হবে সেই মাসে আমি একটাই দিয়ে রাখবো, তার দ্বিতীয় মাসে আমি দুইজনকে সিলেক্ট করব, আর তৃতীয় মাস থেকে আমি তিনজনকে সিলেক্ট করব, মানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়। তো যেহেতু এটা আমার প্রথম মাস ড্রেস সেলিংয়ের, তো আমি প্রথম মাসে একজনকে উইনার করব, কারণ চাইলেও সবাইকে দুই তিনজনকে আমি দিতে পারবো না, এটা আমার সামর্থ্যের বাইরে। তবে আমি একজনকে দিতে পারবো। তো আপনারা চাইলে এই কন্টেস্টে অংশগ্রহণ করতে পারেন আর জিতে নিতে পারেন খুব সুন্দর সুন্দর থ্রি পিসগুলো বিনামূল্যে। তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। আর আমি আবারও কিছু ড্রেস আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। মূলত গত ভিডিওতে আমি কিছু ড্রেস, একটা ড্রেসের ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছিলাম সিকোয়েন্সের। তো ভিডিওটা আপলোড করার পর আলহামদুলিল্লাহ অর্ধেক ড্রেস আমার সেল হয়ে গেছে। তো ভাবলাম আবারও কিছু থ্রি পিস নিয়ে আপনাদের সামনে হাজির হই, কারণ আপনারা এত পছন্দ করেন আমার ড্রেসগুলো, তো আমি প্রতিবার বাধ্য হই যে আপনাদের সামনে থ্রি পিসের ভিডিও নিয়ে আসতে। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আপনাদের জন্যই এই ড্রেসগুলো সেল হয়। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা চাইলে ফ্রিতেও আমি বলেছি যে ড্রেস নিতে পারেন, তো আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন, আপনিও পেতে পারেন সুন্দর থ্রি পিসগুলো বিনামূল্যে। আর আমি সবসময় বলে থাকি যে আমার ড্রেসগুলো আমি একদম কম দামে দিয়ে থাকি, কারণ এগুলো আমি খুব দূর থেকে আনি, যেখানে কারখানা থাকে সেখান থেকে আমি নিয়ে আসি এগুলো। তো আমি সামান্য পরিমাণ লাভ রেখে আপনাদেরকে এই ড্রেসগুলো সেল করে থাকি। আর এগুলো আপনারা মার্কেট প্লেসে গেলে অনেক দামে, চড়া দামে আপনাদের কিনতে হবে, কিন্তু আপনারা এগুলো অনলাইনে কিনতে পারবেন একদম কম দামে। আমি কম দামে দিয়ে থাকি। আর ভিডিও আকারে এর জন্যই দিই, কারণ অনেক সময় ছবিতে আপনারা ভাবেন যে ছবিতে একরকম দেখাচ্ছি বা অন্যরকম হতে পারে, তার জন্য আমি ভিডিও আকারও আপনাদের সামনে তুলে ধরি, কারণ আপনারা স্পষ্ট দেখতে পারেন যে ড্রেসগুলো আসলে কালার আর দেখতে একই রকম কিনা। তো আপনারা চাইলে দেখতে পাচ্ছেন।
তো আপনারা চাইলে আমি নেক্সট ভিডিওতে আরও কিছু ড্রেসের কালেকশন দেখাতে পারি, কারণ আরেকটা নিউ ড্রেস আছে যেগুলো এমব্রয়ডারির পুরো ওয়ার্ক করা, ওটা আরও সুন্দর এগুলো থেকে। তো আপনারা চাইলে আমি নেক্সট ভিডিওতে সেগুলো দেখাবো। আর আপনাদের যাদের ড্রেসগুলো ভালো লাগবে তারা চাইলে স্ক্রিনশট দিয়ে আপনি আমাদের ফেসবুক যে পেজ আছে আমি সেটা কমেন্টে দিয়ে রাখবো, সেখানে আপনারা মেসেজ দিতে পারেন। আর তা আরেকটা অপশান আছে, সেটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন। তবে আপনারা স্ক্রিনশটগুলো দিয়ে রাখবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে যে আপনারা কোন ড্রেসটার কথা বলছেন। তো এখানে আমি ডিজাইনগুলো দেখিয়ে দিয়েছি, কালারগুলো দেখিয়ে দিয়েছি।